প্রিয় দর্শক, দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত দর্শনার্থীদের জন্য Dakatiyar dak এর পক্ষ থেকে আজকের এই এপিসোড। দেশের বিভিন্ন জেলা থেকে যারা চাঁদপুরে বিভিন্ন সৌন্দর্য উপভোগ করতে আসবেন, তাদের জন্য যেমনই রয়েছে সুবাসিত রূপালী ইলিশের শুভেচ্ছা, তেমনই রয়েছে ত্রিনদীর অপার সৌন্দর্য ভরা মনোমুগ্ধকর ও নান্দনিক পরিবেশ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যারা চাঁদপুরের নানান সৌন্দর্য উপভোগ করবেন, ঘুরে বেড়াবেন, কিন্তু আপনি খাবেন কোথায়, থাকবেন কোথায়? হয়তো যেখানে সেখানে জুটতে পারে নানান খাবার, কিন্তু সবখানে তো আর রাত্রি যাপন সম্ভব নয়। তাই ভ্রমণ প্রেমীদের জন্য সন্ধান দিচ্ছে Dakatiyar dak কর্তৃপক্ষ। দর্শক, আপনাদের সুবিধার্থে জেনে নিন বিভিন্ন হোটেল ও রেস্টুরেন্ট। বলা বাহুল্য, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও চাঁদপুরের মধ্যে খাবার হোটেলের মধ্যে যে কয়েকটি সেরা হোটেল রয়েছে, তার মধ্যে চাঁদপুরের মধ্যমণি হাজীগঞ্জের হোটেল রেস্টুরেন্টের কথাই আসে সবার আগে। তাই বিভিন্ন জেলা থেকে আগত দর্শনার্থীদের বলছি, হাতে সময় হলেই বাণিজ্যিক শহর হাজীগঞ্জের রুচিশীল হোটেলগুলোতে চলে আসবেন। নানান নিদর্শনের একটি হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ, ইবাদতের মার্কাজ খ্যাত মসজিদটিতে নামাজ আদায় ও দেখাশোনার পর বাহারি খাবার খেতে যেসব খাবার হোটেলে যাবেন সেগুলো হলো ফুড লাভার্স, যা চোদ্দ তলা বিশিষ্ট মকিমুদ্দিন শপিং সেন্টারের ষষ্ঠ তলায়, নার্গিস ফুড প্যাভিলিয়ন হাজীগঞ্জ পশ্চিম বাজারস্থ কৃষি টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া রয়েছে Star Hotel Sweets and Mini Chinese, Rizik Hotel and Restaurant, Gausia Highway Restaurant, Sheraton Restaurant and Community Centre, Tripti Hotel, Hotel Rajmahal and Suites, Almadina Hotel and Mini Chinese Restaurant, খাওয়া দাওয়া Hotel and Chinese, Prince Hotel and Chinese ইত্যাদি। বাংলা চাইনিজ বা থাই ফুডে মন না ভরলে স্থানীয় রসনা বিলাস মালাইকারি খেতে পারেন। এছাড়াও রাত্রি যাপনে মেইন রোডের উত্তর পাশেই রয়েছে হোটেল রেডিসন। প্রিয় দর্শক, চাঁদপুর অথবা হাজীগঞ্জ ভ্রমণে আপনার কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণ হোক সেই কামনায় আমি মোহাম্মদ কামরুজ্জামান, Dakatiyar dak, হাজীগঞ্জ, চাঁদপুর।